ধার চাইলে পয়সা ঠিকই পাওয়া যায়, ভালোবাসা পাওয়া যায় না।
চলচ্চিত্র শুধু বিনোদন নয়, কখনো কখনো তা হয়ে ওঠে প্রশ্নের জন্মদাতা। সম্প্রতি বাংলাদেশি চলচ্চিত্র উৎসব নিয়ে এমনই এক বিস্ময় দেখা যাচ্ছে সিনেমাপ্রেমীদের মাঝে। কারণ সিনেমার মূল প্রচারণা পোস্টারেই লেখা, পরিবার ছাড়া দেখা নিষেধ। সিনেমা দেখার শর্তই যেন হয়ে উঠেছে পারিবারিক উপস্থিতি। প্রশ্ন উঠছে, কেন এমন বার্তা? এটি কি প্রচারণার নতুন কৌশল, নাকি লুকিয়ে আছে কোনো গভীর অর্থ?
সবাই বলেছে যে পরিবার ছাড়া এই সিনেমা দেখা নিষেধ।
পোস্টারটি যতটা সাধারণ, এই একটি লাইন ততটাই আলোড়ন তুলেছে। এটি কি শুধুই কৌতূহল বাড়ানোর কৌশল, নাকি সত্যিই উৎসব এমন এক অভিজ্ঞতা যা পরিবার ছাড়া অসম্পূর্ণ? তানিম নূরের নির্মাণ কুশলতা এতটাই সূক্ষ্ম যে উৎসবের কেন্দ্রীয় চরিত্র জাহাঙ্গীর তার চরিত্রের উত্তরণের জন্য যে ভূতগুলোর সাথে অতীত, বর্তমান, ভবিষ্যৎ পরিভ্রমণ করে, তার একটা পটভূমি সে তৈরি করে শুরু থেকেই। দর্শক হয়তো ভাববেন, এই জাহাঙ্গীর ওয়াশরুম থেকে খাবার টেবিলে সবসময় মোবাইলের নাটক কেন দেখে? চঞ্চল চৌধুরী, জয়া আহসান কিংবা অপি করিমকে ভূত হিসেবে আবির্ভাব ঘটানোর একটা প্রেক্ষিত তৈরি করেন পরিচালক। ঠিক তখন তৃতীয় ভূত অপি করিম জাহাঙ্গীরকে নিয়ে জেসমিনের বাসার সামনে দাঁড়ায়। দৃশ্যের বাইরে এক নারী কণ্ঠ বিদায় সম্ভাষণ জানায়। খুব মনোযোগ দাবি করে তানিম নূরের এই সূক্ষ্মাতিসূক্ষ্ম নির্মাণ। চলচ্চিত্র নির্মাতা থেকে শুরু করে প্রযোজক সবাই উৎসবের প্রচারে এক ধরনের সচেতন আবেগ জুড়ে দিয়েছেন, যেখানে পরিবার নিজেই এক চরিত্র এবং হয়তো চলচ্চিত্রের অভিজ্ঞতাটিকে উপলব্ধি করতে হলে প্রয়োজন সেই পরিবারকেই। নির্মাতারা হয়তো চেয়েছেন এই সময়ের টুকরো টুকরো হয়ে যাওয়া পরিবারগুলো যেন আবার একসাথে কিছু সময় কাটাতে পারে। সেই সময়ের নাম উৎসব। আর এই উৎসবের দরজা খুলে যায় কেবল পরিবারের হাত ধরে। Marufa Kamal, news desk, Hello Bangla.